জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছে। একেবারে প্রকৃত ক্রীড়াবিদ হওয়ায় ক্রীড়াঙ্গনে তার প্রতি প্রত্যাশা অনেক বেশি। ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব নেয়ার পর প্রাথমিক কিছু পরিকল্পনা ও লক্ষ্যের কথা জানিয়েছে তিনি। খেলার মূল অংশীদার খেলোয়াড়রা, সেই খেলোয়াড়রা সুযোগ সুবিধা বৃদ্ধি ও খেলার পরিবেশ তৈরি করতে চায় নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী। খেলোয়াড়দের আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেব, তারাই দেশের হয়ে লড়েন। ক্রিকেটের আর্থিক কাঠামো ভালো, ফুটবল সহ অন্য সকল খেলায় জাতীয় দলের খেলোয়াড়রা যেন আর্থিকভাবে উপকৃত হয় সেটা আমরা অবশ্যই করব। অবসর নেয়ার পর খেলোয়াড়রা হতাশায় ভোগেন, আর্থিক সামাজিক নানা কারণে তারা কষ্টেও থাকেন। তাই খেলা ছাড়ার পর যেন কষ্ট না হয় সেটা তিনি বিবেচনা করছেন। খেলা যেন পেশা হিসেবে নেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য। খেলোয়াড় হিসেবে অবসর নেয়ার পর সাবেক খেলোয়াড়দের কর্মসংস্থান নিয়েও আমাদের পরিকল্পনা রয়েছে।